সালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দেশ এবং প্রবাসের বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা আকুল আবেদন নিয়ে আসছি এবং আমাদের মসজিদ নির্মাণের কাজের জন্য আপনাদেরকে সাহায্য সহযোগিতার জন্য আজকে হাত বাড়াইছি। আমি কিন্তু আমার ব্যক্তিগত জীবনে আপনাদের কাছে কখনো আমি কিন্তু হাত বাড়াইনি, আমি আল্লাহর ঘর মসজিদের জন্য কিন্তু হাত বাড়িয়েছি। আর হাদিস শরীফের মধ্যে আসছে যে দুনিয়াতে যে একটা মসজিদ তৈরি করবে, আল্লাহর নবী বলছেন যে জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা ঘর নির্মাণ করবে। সেই জন্য অনেক দয়াবান ব্যক্তি আছেন, দানবীর মানুষ আছেন দেশ এবং প্রবাসে, দেশ এবং দেশের বাইরে, যে যেভাবে আছেন আমাদের মসজিদের জন্য সাহায্য সহযোগিতা করতে পারেন। আর আমাদের মসজিদের নির্মাণ কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মুসল্লিয়ানি কেরাম নিয়ে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আমাদের মসজিদের প্রত্যেকটা মুসল্লিয়ানি কেরামই আছে। আমি প্রায় চোদ্দ বছর হলো এখানে জুমার নামাজের ইমামতি করি। তো আমি দেখছি তারা খুব অত্যন্ত ভালো মনের হৃদয়ের মানুষ, ভালো মনের মানুষ। তারা কিন্তু অর্থ আলহামদুলিল্লাহ তাদের যতটুকু আছে তাদের সাধ্য মোতাবেক তারা দান অবশ্যই করতেছে, কিন্তু বিগ অ্যামাউন্ট লাগবে, এখানে অনেক টাকা পয়সা লাগবে। সেই জন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা একটু দানের হাতটা বাড়িয়ে আমাদের সাথে একটু যুক্ত থাকবেন। আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব উনিও কথা বলবে, তারপরে আমাদের কেশিয়ার সাহেব, আমাদের সেক্রেটারি সাহেব, এনারা সবাই আছে, আপনাদের সাথে কথা বলবে। আপনারা আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেবের সাথে একটু কথা বলেন। সভাপতি সাহেব, আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি অত্র বিনয়পুর পশ্চিম পাড়া জামে মসজিদের সভাপতি। এই মসজিদটা বিগত উনিশশো ছিয়ানব্বই সালে ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং অদ্যাবধি এই মসজিদের কোনো আমরা মানে পাকা কাজ করতে পারি নি। এতদিন আমরা ওই শুধু টিনের চালার নিচেই মানে নামাজ আদায় করে আসলাম, তাও এখন মানে নষ্ট হয়ে গেছে। অতএব বাধ্য হয়ে আমরা মসজিদের ওই নির্মাণ কাজ শুরু করছি বিল্ডিং করার জন্য। কিন্তু এলাকা গরিব, বাসিন্দা গরিব, আমরা সহযোগিতা ভালোভাবে করতে পারতেছি না। তাই আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে বা বিদেশি প্রবাসী ভাইদের কাছে আমার আকুল আবেদন, এই মসজিদের উন্নয়নের জন্য বা নির্মাণের জন্য আমাদের অর্থায়ন অর্থ সহযোগিতা করার জন্য আমি আবেদন জানাচ্ছি। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমাদের সভাপতি সাহেব কিন্তু সভাপতি সাহেব কিন্তু আমাদের মূল্যবান সুন্দর কথা বলছে। তারপরে সেক্রেটারি সাহেব দিয়ে একটা কথা বলবে, আমাদের সহসভাপতি সাহেব কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ সদর উপজেলা বিনয়পুর গ্রামে। আমাদের গ্রামের মসজিদটা দীর্ঘদিন ধরে ব্যবহার অনুপযোগী প্রায় ছিল বলা যায়। টিনের চালার নিচে আমরা অত্যন্ত কষ্ট করে নামাজ আদায় করছি। এখন মসজিদটা ব্যবহার অনুপযোগী হওয়াতে এখন বাধ্য হয়ে ভাঙ্গে আবার নতুনভাবে নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছে। তাই আমি দেশ ও দেশের বাইরের প্রবাসী ভাইদের কাছে আকুল আবেদন, আপনাদের যাদের সাহায্যের মুসলমান ভাইরা যারা সাহায্য করতে পারবেন, আমাদের মসজিদটা তাহলে সুন্দর ও ভালোভাবে নির্মাণ করা সম্ভব হবে। আর আপনারা যারা বড় অঙ্কের বা বিগ অ্যামাউন্টের সাহায্য সহযোগিতা করবেন, তাদেরকে আমাদের মসজিদের নির্মাণ কাজের মাঝে মধ্যে ফলো আপ আপনাদের জানিয়ে দেওয়া হবে। আশা করি আপনারা আমাদের এই মেসেজ পেয়ে আমাদের মসজিদে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।
সুন্দর কথা বলছে আমাদের সহসভাপতি সাহেব। এর আমাদের মুসল্লিয়ানে কেরামের মধ্যে থেকে আবার কথা বলবেন আমাদের সেক্রেটারি সাহেব আছেন, উনি দু একটা কথা বলবেন। আমাদের সেক্রেটারি সাহেব
বিলাল ভাই, বিকাশের নাম্বার দেন।
দাও, দিয়ে কথা কব, সালাম দিয়ে দু এক কথা কব।
আসসালামু আলাইকুম। আমরা আবেদন, আমাদের ছোট্ট গ্রাম, আমাদের মসজিদটা ভেঙে গেছি, দেখেন বহু টাকা পয়সার দরকার। আমরা গরিব এলাকার লোক, আমাদের তো কিছু সাহায্য চাই, আপনারা দয়া করে আমাদের হেল্প করেন।
অনেক সুন্দর কথা বলেছে কিন্তু আমাদের মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব। এখন কথা বলবেন যিনি আমাদের মসজিদের সম্মানিত কোষাধ্যক্ষ এবং কেশিয়ার, তিনি আপনাদের সামনে মূল্যবান কিছু কথা বলবেন, আপনারা অবশ্যই শুনবেন এবং আপনাদেরকে আপনাদের বিকাশ নাম্বার আপনাদেরকে দিয়ে দিবে, ওনার কাছে দিবেন, টাকা পয়সা ইনশাআল্লাহ সঠিক জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বিনয়পুর পশ্চিম পাড়া জামে মসজিদ, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। আমি এই মসজিদের উন্নয়ন কল্পে দু চারটি কথা বলছি। আমরা এখানে বৃদ্ধ থেকে শুরু করে আবাল বৃদ্ধ বন্ধু এবং বয়োজ্যেষ্ঠ যুবক যুবক এখানে উপস্থিত হয়ে এই মসজিদ উন্নয়নের জন্য চিন্তা ভাবনা করছি এবং দেশবাসীর কাছে, বাহিরের লোকের কাছে, প্রবাসীদের কাছে আকুল আবেদন করছি, যাতে করে আমাদের এই ভাঙ্গা মসজিদ পুরোদমে আমরা নতুনভাবে গড়ে তুলতে পারি। আপনারা দান কোনো না কোনো জায়গায় করেই থাকেন, তদুপরি আমাদের জন্য একটু হাত বাড়ালে আমরা উপকৃত হব। এই মসজিদ গড়াইতে আমাদের না হলে অনেক বিরাট অঙ্কের প্রয়োজন। তা আমরা গ্রামের লোক অধিকাংশই দিনমজুর, তা দিনমজুর লোকের পক্ষে এত বড় বিল্ডিং করা সম্ভব না। তাই আমরা আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের দিকে একটু দৃষ্টি আবেদন করবেন, দৃষ্টি দিবেন, যাতে করে আমরা এই মসজিদটা কোনোভাবে নির্মাণ করতে পারি এবং সুসংগঠিত করতে পারি। আসসালামু আলাইকুম।
অবশ্যই কাকু, আপনি একটু মসজিদের যেহেতু কেশিয়ার, আপনার অবশ্যই আপনার বিকাশ নাম্বার,
ও আচ্ছা
বিকাশ নাম্বার,
মসজিদের টাকাটা পাবে কেমন করে,
ও আচ্ছা আচ্ছা আমি মসজিদের ক্যাশিয়ার, আমাকে আমি একজন পেশাদারিত্ব প্রাইমারি স্কুলের মাস্টার, আমাকে সবাই মিলে নির্বাচন করছে, কোষাধ্যক্ষ হিসাবে কাজ করছি। তো আশা করি এখানে হিসাব নিকাশ নিট অ্যান্ড ক্লিন থাকবে। আপনারা ট্রাই করতে পারেন, আমার বিকাশ নাম্বারে আপনারা কথা বলতে পারবেন, যে দান দক্ষিণা করেন।
বিকাশ বিকাশ নাম্বার।
আমার বিকাশ নাম্বার হচ্ছে zero one seven four five বিয়াল্লিশ একত্রিশ তেতাল্লিশ,
আবার একটু নাম্বারটা বলবেন currently।
zero one seven four five
তারপর তারপর
four two three one four three.
হ্যাঁ প্রিয় শ্রোতা, অবশ্যই আমাদের বিকাশ নাম্বারটি আমি স্ক্রিনে প্রথম থেকেই দিয়ে রাখবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা এখানে প্রুফ দিয়ে আমাদের এই নির্দিষ্ট জায়গায় আমাদের মসজিদ ঘরে আপনার দানের সাহায্য সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দিবেন। আপনি যে যেভাবে পারেন, কোনো খারাপ মন্তব্য কেউ করবেন না। আর আল্লাহর ঘরে সবাই সাহায্য সহযোগিতা করবেন, কারণ পৃথিবীতে আমরা সারা জীবন থাকবো না। আর আমাদের লোকেশনটা হচ্ছে, আমাদের সভাপতি সাহেব লোকেশনটা একটু বলে দিলে আমাদের ভালো হতো। লোকেশন আমাদের, আচ্ছা আমাদের সহসভাপতি সাহেব লোকেশনটা আমাদের আবার একটু বলে
বিনয়পুর।
আসসালামু আলাইকুম।
দেবে।
আমাদের মসজিদটার লোকেশন হলো সিরাজগঞ্জ সদর উপজেলা রতনকান্দি ইউপি, অর্থাৎ সোনামুখী রোড, সোনামুখী রোড, বিনয়পুর স্কুলের পশ্চিম পাশে আর কি, বিনয়পুর বিনয়পুর গ্রামে।
হয়ে স্কুল হয়ে পশ্চিম পাড়া, স্কুল হয়ে পশ্চিম পাড়া
হ্যাঁ অবশ্যই আপনারা লোকেশনটাও টের পাইছেন, শুনতে পাইছেন আমাদের সহসভাপতির কাছ থেকে। আর আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো রতনকান্দি ইউনিয়ন, বিনয়পুর পশ্চিমপাড়া জামে মসজিদ, সিরাজগঞ্জ সদর, বাংলাদেশ।
সিরাজগঞ্জ সদর।
অতএব আপনারা অবশ্যই এখানে লোকেশন ট্যাগ করেও আপনারা কিন্তু এই কাজে আপনার সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি সবার কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা কিন্তু অবশ্যই সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দিবেন। অনেক মানুষ আছেন দান করার জায়গা পান না, আপনারা কিন্তু এসেও দান করতে পারেন। আপনারা দেশে থাকলে এসেও দান করতে পারেন। আমি আশাবাদী যে আপনারা অনেক দান করে থাকেন এবং দান করবেন, এটা আমার আশাবাদী। আর যাই হোক, আমি মসজিদের প্রত্যেকটা মুসল্লিকেও দেখাচ্ছি এবং মসজিদের নির্মাণের যে কাজটা সেটা প্রুফ হিসাবে আমি কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। আমি এই মুহূর্তেই দেখাবো। এই যে দেখেন মুসল্লিয়ানে কেরামরা দাঁড়িয়ে আছে, এটা হলো মসজিদ। আর এই মসজিদের কাজটা শুরু হয়েছে আজকেই, ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখেন অনেক মুসল্লিয়ানে কেরাম, ওই যে ওখানে ইট ভাঙা, তারপরে এই সাইডে ওই যে দেখেন মশলা মাখানোর জন্য, সিমেন্ট মাখানোর জন্য মেশিন রেডি করা আছে, বেশ ঢালাই করা হয়েছে।
বেশ ঢালাই হচ্ছে আর কি। হ্যাঁ।
এই দেখেন অনেক মুসল্লিও দাঁড়িয়ে আছে। আমরা জুমার পরই আজকে এখানে চলে আসছি। তো যাই হোক, দেখেন এই যে এখানে পিলার, ওই যে এখানে বেশ ঢালাই করা হয়েছে, এখানে বেশ ঢালাই, তারপরে যে এই সাইডেও ঢালাই শুরু হয়ে আছে। তো দেখেন অনেক মুসল্লি আসছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এখানে সাহায্য সহযোগিতার হাত বাড়াবেন। আর অবশ্যই আপনারা আমাদের কেশিয়ার, তারপরে সভাপতি, এদের সাথে যোগাযোগ করে আমাদের টাকা পয়সা দিবেন, অসুবিধা নেই। আপনারা দেখেন এই যে মুসল্লিরা দাঁড়িয়ে আছে, আপনারা সবাই দেখে নেন। আর আপনারা এখানে এসেও কিন্তু দান করতে পারেন, আপনারা এখানে এসে দান করলেও হয়ে যাবে, যে যেভাবে দান করে। আমরা আশা করি যে আপনারা সবাই দান করবেন। আর সেই দানের আশাবাদী ব্যক্ত রেখেই আজকের এই ভিডিওটি এখনই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখনই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।